আমরা সবাই জীবন নিয়ে কিছু না কিছু স্বপ্ন দেখি। কেউ বড় ব্যবসায়ী হতে চায়, কেউ একজন শিক্ষক, কেউ বিজ্ঞানী কিংবা শিল্পী। কিন্তু অনেকেই জানে না নিজের আসল লক্ষ্যটা কি। প্রশ্নটা সহজ, আমি আসলে জীবনে কি চাই? তবে উত্তরটা অনেকের কাছে অস্পষ্ট। এই অস্পষ্টতাই মানুষকে দিকভ্রান্ত করে তোলে। সময় চলে যায়, কিন্তু মনে হয় কিছুই ঠিকমতো হচ্ছে না। তাই আজ আমরা জানব কিভাবে আপনি নিজের জীবনের লক্ষ্য খুঁজে বের করতে পারবেন, সত্যিকার অর্থে নিজের হৃদয়ের কাছ থেকে। নিজেকে সময় দিন। লক্ষ্য খোঁজার জন্য দরকার নীরবতা ও ধৈর্য। ব্যস্ততার ভিড়ে নিজের ভেতরের কথাগুলো শোনা যায় না। দিনে অন্তত 15 থেকে 30 মিনিট একা থাকুন। নিজেকে প্রশ্ন করুন, কোন কাজ করতে গিয়ে আমি সময় ভুলে যাই? কোন কাজ আমাকে আনন্দ দেয়, এমনকি বিনা পারিশ্রমিকে করলেও? এই প্রশ্নগুলোর উত্তরও আপনাকে আপনার আগ্রহ ও শক্তির দিক দেখাবে। শৈশব ও কল্পনার দিকে ফিরে তাকান। আমরা ছোটবেলায় যা হতে চাইতাম তা অনেক সময় আমাদের প্রকৃত আগ্রহের ইঙ্গিত দেয়। হয়তো আপনি ডাক্তার হতে চেয়েছিলেন, কারণ আপনি মানুষের পাশে দাঁড়াতে ভালোবাসেন। শৈশবের ইচ্ছেগুলো অবহেলা করবেন না, সেগুলোতে লুকিয়ে থাকতে পারে জীবনের আসল দিক নির্দেশনা। আপনার শক্তি ও দুর্বলতা চিনে নিন। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কোন কাজগুলো খুব সহজে শিখে ফেলি? লোকজন আমার কোন গুণের প্রশংসা করে? নিজের শক্তি খুঁজে পাওয়া মানেই লক্ষ্য নির্ধারণে অর্ধেক পথ অতিক্রম করা এবং নিজের দুর্বল দিক জানাও সমান জরুরি, যাতে আপনি জানেন কোন পথে না হাঁটাই ভালো। অনুপ্রেরণার মানুষদের অনুসরণ করুন। আপনার জীবনে এমন কেউ কি আছে যাকে দেখে আপনি মুগ্ধ হন? তার পথ চলা, সংগ্রাম আর অর্জন আপনার মনে আলো জাগায়। তাকে অনুসরণ করুন। তার জীবনের গল্প আপনাকে ভাবতে শেখাবে, এই পথটাই কি আমারও হতে পারে? ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। একদিনে বড় কিছু বুঝে ওঠা কঠিন, তাই ধাপে ধাপে এগোন। আজ থেকে 1 বছর পর আপনি কোথায় দেখতে চান নিজেকে? 3 বছর পর কি অর্জন করতে চান? ছোট ছোট লক্ষ্য আপনাকে ধীরে ধীরে বড় লক্ষ্য খুঁজে পেতে সাহায্য করবে। ভুল করতে ভয় পাবেন না। লক্ষ্য খোঁজা মানে নতুন কিছু চেষ্টা করা, কখনো ভুল করাও, কিন্তু সেই ভুলগুলোই আপনাকে পথ চিনিয়ে দেবে। আপনি যেদিন বলবেন এই কাজটাই আমি ভালোবাসি, সেই দিনই আপনার লক্ষ্য স্পষ্ট হয়ে যাবে। জীবনের লক্ষ্য পাওয়া কোনো জাদু নয়, এটা একটা ভ্রমণ যা ধৈর্য, মনোযোগ ও আত্মবিশ্বাসের মাধ্যমে সম্ভব। নিজেকে সময় দিন, নিজেকে জানুন, একদিন নিজেই নিজের লক্ষ্য খুঁজে পাবেন স্পষ্টভাবে, সাহসের সাথে। আখি, ফিচার ডেস্ক, জনতার জাগরণ।